লিট কিট তোমাকে স্বাগত এখানে তোমাকে শোনাব নানা স্বাদের ছোট বড় গল্প কবিতা এবং নাটক আজ তোমাদের একটা কবিতা শোনাব অন্নদা শঙ্কর রায়ের ব্যঙ্গমা আর তা শুনে তোমার যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেই আমি জানি ব্যঙ্গমি শুধালো ব্যঙ্গমাকে গাছ তলে শুয়ে আছে মানুষটাকে মনে হয় কোনো রাজপুত্র হবে তেপান্তরের তরের মাঠ পেরোবে কবে ব্যাঙ্গমা বলল ব্যাঙ্গমি সামনে বিপদ যদি যায় ওদিকে দসুর দল আছে আসবে তেরে। একটি নিমেষে নেবে প্রাণটি কেড়ে ব্যাঙ্গমা ব্যথা লাগে দশা ভেবে এর কাটান কি নেই কিছু এই বিপদে একটি উপায় আছে যদি সে ঘোড়ায় পক্ষীরাজের মতো আকাশে উড়ায় কিন্তু বিপদ দম ফুরাবে ঘোড়া প্লেন উল্টিয়ে অক্কা পাবে ব্যঙ্গমা বলো বলো কি হবে উপায় মনটা আমার কেন করে হায় হায় উপায় নেই তা নয় কিন্তু কঠিন লাফ দিয়ে ডিগবাজি খাবে গোটা তিন কিন্তু পেরোবে যেই চার পোয়া মাঠ দেখবে খাড়া লৌহ কপাট তাহলে কেমন করে যাবে ওধারে কপাট কি খুলবে না কোনো প্রকারে কপাটের তলে আছে গুপ্ত সুরুম তিনবার বলবে অং বং চং তখনই চিচিং ফাঁক কিন্তু ফাঁড়া ওধারেতে রাক্ষস আছে পাহারা রাক্ষস ব্যঙ্গমা সে মরি উপায় কি আছে প্রশ্ন করি নেই যে তা নয় তবে চাই বাহুবল এবারে খাটবে না কো কলা কৌশল মারতে হবে আর মরতে হবে রাজকোন নাকে পাবে বাঁচলে তবে তবে আর কাজ নেই তেপান্তরে ঘরের ছেলেকে বলি ফিরতে ঘরে কুক কুক কুকুর কুক ঘরে ফিরে যাওয়ারে রাজপুতুল